আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ চুয়াল্লিশ পৃষ্ঠার দশ এবং এগারো নম্বর অঙ্কটি করে দেব এবং বুঝিয়ে দেব। তোমরা যদি এই দশ এবং এগারো নম্বরটা ভালো মতো বুঝতে পারো তাহলে বারো এবং তেরো তোমরা একাই করে ফেলতে পারবা। এই ভিডিওটা কমপ্লিট করার পরে, মানে দেখা শেষ করার পরে তুমি যদি বুঝে থাকো তাহলে বারো এবং তেরো নম্বরটা করতে পারবা। তাহলে চলো যাই, শুরু করা যাক। এখন দেখো প্রশ্নটা মনোযোগ দিয়ে পড়ো। একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার এবং পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার হলে পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, প্রথম লাইনে আমরা পুকুরটাকে চিত্র করে ফেলি একটু, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। একটি পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্য দিলাম এই পাশে একটু বড় দিলাম, একটু আঁকা বাঁকা হচ্ছে, কিছু মনে করো না, ঠিক আছে। আচ্ছা, এটা কি দৈর্ঘ্য? দৈর্ঘ্য সাধারণত বড়টা ধরি, তুমি ছোট বড় যেটা ভালো লাগে ধরতে পারো, কোনো সমস্যা নেই। কত দৈর্ঘ্য? ষাট মিটার ধরে নাও। এটা কি প্রস্থ? প্রস্থ এটা কত বন্ধুরা? চল্লিশ মিটার, তাই না? এখন বলেছে কি পুকুরের পাড়ের বিস্তার, পাড়ের বিস্তার তিন মিটার হলে, পাড়ের বিস্তার মানে কি, এই পুকুর, এটা হচ্ছে পুকুর, পুকুরের পাশে হাঁটার জায়গা থাকে না, সেটাই হচ্ছে পাড়। পাড়ের বিস্তার কত বন্ধুরা? তিন মিটার। এর তিন মিটার কি এক পাশে হয়? পাড়ের বিস্তার নাকি চতুর্পাশে মিলে হয়, মানে চারিদিকেই হয়, তাই না? তাহলে চারের বিস্তার কত বন্ধুরা? কত? তিন মিটার। আচ্ছা, এই দেখো, তাহলে এই দিকেও তিন মিটার বেড়ে যাবে, মানে এই যে দিক থেকে বেড়ে গেল তিন মিটার, তাহলে কি এই দিক দিয়েও তিন মিটার বেড়ে যাবে না? এই যে বেড়ে গেল, তাহলে কি এই পাশেও তিন মিটার বেড়ে যাবে না বন্ধুরা? বেড়ে গেল, দেখছো? আচ্ছা, তাহলে কি এই পাশেও তিন মিটার বেড়ে যাবে, তাই না? আচ্ছা, আমি তোমাদের ড্রয়িং করে দেখালাম। এখন দেখো, এটা মুছে দেই, তোমাদের বোঝানোর জন্য দিয়েছিলাম। তার মানে কি চতুর্পাশে তিন মিটার করে বেড়ে যাবে পাড়ের বিস্তারটা, তাই না বন্ধুরা? এটাই হচ্ছে মেইন, ঠিক আছে? এই যে এইদিকে কত তিন বাড়বে, এদিকেও কত বন্ধুরা বন্ধুরা বলো তো তিন বাড়বে, তাই না? উভয় পাশে তিন তিন করে বাড়বে। এখন দেখো, তাহলে তোমাকে বের করতে হবে কি, এই যে এই পাড়ের অংশ, চতুর্পাশে যে পাড়ের অংশটা, এইটা বের করতে হবে। তাহলে তুমি একটু চিন্তা করো তো, প্রথমে আমি যদি এই পুকুরের ক্ষেত্রফল কত আছে সেটা বের করে ফেলি, তার থেকে তারপরে যদি আমি এই যে পাড় সহ পুকুরের মানে সম্পূর্ণটা জায়গার ক্ষেত্রফল বের করে ফেলি, তাহলে কি সম্পূর্ণটা জায়গার ক্ষেত্রফল থেকে তুমি যদি এইটুকু বাদ দিয়ে দাও এই পুকুরটা, তাহলে যে অংশটুকু থাকবে সেটাই তোমার পাড়ের ক্ষেত্রফল না, সেটাই আমরা করব। তাহলে কি দেওয়া আছে, কি কি দেওয়া আছে? পুকুরের দৈর্ঘ্য, এই যে লিখলাম দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার, প্রস্থ চল্লিশ মিটার, ঠিক আছে? এবং পুকুরের পাড়ের বিস্তার কত মিটার? তিন মিটার, এই যে লেখা আছে পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার।
সুতরাং পুকুরের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি আমরা জানি? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে ষাট, এই যে ষাট, প্রস্থ কত চল্লিশ, এই চল্লিশ বসিয়েছি, গুণন বর্গমিটার। এখন দেখো তো মিটার থেকে বর্গমিটার হলো কিভাবে? আমরা কি জানি বন্ধুরা, মিটার এবং মিটারে গুণ করলে কি হয়, সেটা বর্গমিটার হয়ে যায়। দেখো ষাট গুণন চল্লিশ গুণন করলে হয় দুই হাজার চারশো বর্গমিটার। আমরা কি পুকুরেরটা পেয়ে গেলাম, এই পুকুরের সম্পূর্ণটা পেয়ে গেলাম। এখন দেখো তো পুকুরের ক্ষেত্রফলটা পেয়ে গেছি। ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। আগেরটা পুকুরের দৈর্ঘ্য জানতাম, প্রস্থ জানতাম, বের করে ফেলছি। এখন কি সম্পূর্ণটার দৈর্ঘ্য প্রস্থ জানি? জানি না। সেই কারণে আমাদের কি করতে হবে, এই যে পাড়ের যে তিন মিটার অ্যাড করতে হবে না, সেই কারণে নতুন করে লিখলাম পার সহ। এই দেখো আগেরটা কি ছিল পুকুরের দৈর্ঘ্য, এখন কি বলেছি পার সহ পুকুরের দৈর্ঘ্য ষাট। এই দেখো ষাট, এটা ছিল ষাট এই পর্যন্ত, তাই না? তার সাথে বাড়ছে কি দৈর্ঘ্য কোন পাশে বাড়ছে? উভয় পাশে বাড়ছে না, এই পাশেও বেড়েছে তিন, এই পাশেও বেড়েছে তিন, তাই না বন্ধুরা? উভয় পাশে যদি বেড়ে থাকে তাহলে কি করা লাগে, দুই দিয়ে গুণ করেছি, তাই না? আর তুমি না চাইলে এমনি যোগও করতে পারো। ধরো এখানে তোমার ষাট ছিল আগের, এই যে আগের ষাট যোগ, এই যে যোগ, দেখো এই দৈর্ঘ্য এই পাশে বেড়েছে, ধরলাম কত তিন বেড়েছে তিন, তারপরে কি দৈর্ঘ্য এই পাশে বেড়েছে, তাহলে কি এই পাশেও বেড়েছে না পারের, এই পাশেও তিন বেড়েছে, যোগ তিন। আলটিমেটলি তোমার এই একই রেজাল্ট আসবে, এই ছয়ষট্টি রেজাল্টই আসবে। তোমার যেভাবে সুবিধা হয় তুমি সেভাবে করতে পারো। তোমাদের দুইভাবেই বুঝিয়ে দিলাম। আর যেহেতু উভয় পাশে বাড়ছে সেহেতু আমি দুই দ্বারা গুণ করেছি, তাই ঠিক আছে। আচ্ছা দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা ষাট যোগ তিন গুণন দুই, এই যে তিন গুণন দুই গুণ করলে কত হয় ছয়, আট যোগ ষাট কত হয় ছয়ষট্টি মিটার, পেয়ে গেছি। আচ্ছা পাড় সহ পুকুরের প্রস্থ, এখন কি করতে হবে প্রস্থ, প্রস্থ আগে ছিল কত বন্ধুরা চল্লিশ যোগ, এই যে পাড় দেখো তো এই পাশেও তিন বেড়েছে, এই পাশেও তিন বেড়েছে প্রস্থ, তাই না? সেই কারণে উভয় পাশে বেড়েছে, দুই দ্বারা গুণ করেছি। সমান সমান কত বন্ধুরা প্রস্থ তিন গুণন দুই কত হয় ছয়, চল্লিশ যোগ ছয় কত হয় ছয়চল্লিশ মিটার। এখন দেখো পাড় সহ পুকুরের ক্ষেত্রফল, এখন পাড় সহ বের করে ফেলবো, মানে এই সম্পূর্ণটা পুকুরের ক্ষেত্রফল বের করে ফেলবো। পাড় সহ পুকুরের ক্ষেত্রফল কত, এই যে দৈর্ঘ্য ছয়ষট্টি এবং প্রস্থ ছয়চল্লিশ বর্গমিটার, তিন হাজার ছত্রিশ বর্গমিটার। এখন দেখো বন্ধুরা আমার কি করতে হবে, এই যে পাড় সহ সম্পূর্ণ পুকুর থেকে ছোট্ট পুকুরটা, মানে যে মেইন পুকুরটা বাদ দিলেই আমার যে অংশটা থাকবে সেটাই আমার পাড়ের অংশ, তাই না? এই যে পাড়ের ক্ষেত্রফল কত হবে, এই যে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল কত তিন হাজার ছত্রিশ মাইনাস এই যে পুকুরের ক্ষেত্রফল চব্বিশশো বা দুই হাজার চারশো বর্গমিটার, বিয়োগ করলে কত হয় ছয়শো ছত্রিশ বর্গমিটার। নির্ণয় পাড়ের ক্ষেত্রফল ছয়শো ছত্রিশ বর্গ মিটার। উত্তর এই যেটা তোমাকে বের করতে বলেছিল, পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো, আমরা বের করে ফেলেছি। তাহলে কি শেষ। এইটা যদি বুঝে থাকো তাহলে তোমার তেরো নম্বর অঙ্কও সিমিলার, একই রকম। ওই তেরো নম্বর অঙ্কটাও একটু পড়ে দেখতে পারো, একই রকম, ইনশাল্লাহ পারবা।
ঠিক আছে, মোটামুটি একই রকম, একটা বুঝলে আরেকটা করতে পারবা। এখন দেখো দেখি, যদি এগারো নাম্বার বলেছি কি দেখো তো, এগারো নাম্বার আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল কত? দশ একর। আয়তকার একটি ক্ষেত্র আছে, সেটা ধরে নাও এই যে এরকম জায়গা আছে কত কত দশ একর। তার দৈর্ঘ্য প্রস্থের দৈর্ঘ্য বলেছে কি তার, এটার দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা বলে দেওয়া নাই কিন্তু প্রস্থের চার গুণ, যেটা প্রস্থ আছে যে পাশে যে প্রস্থটা আছে তার কত চার গুণ। ক্ষেত্রটির দৈর্ঘ্য বের করো, দৈর্ঘ্য নির্ণয় করো। এখন দেখো তো কত মিটার দৈর্ঘ্য, কত মিটার আমাকে মিটারে বের করতে হবে। এখানে কি দেওয়া আছে, একক, একক দেওয়া আছে কি একরে, তাহলে কি একর থেকে আমাকে একে মিটারে কনভার্ট করতে হবে। যেহেতু এটা ক্ষেত্রফল তার মানে কি মিটার গুণন মিটার অবস্থায় আছে, তাহলে কি আকারে আছে বর্গ মিটার, এই যে, তাই না? তাই লিখলাম আমরা জানি এক একর সমান সমান চার হাজার ছয়চল্লিশ দশমিক আট ছয় বর্গ মিটার। এটা তোমরা মুখস্থ রাখবা, এটা কিন্তু তোমাদের বহু নির্বাচনী প্রশ্নেও আসে। সুতরাং আমার লাগবে কত? দশ একর। এই যে ক্ষেত্রফলটা কত? দশ একর। দশ একর সমান সমান কত? চার হাজার ছয়চল্লিশ দশমিক আট ছয় গুণন দশ বর্গমিটার। যেহেতু ক্ষেত্রফল, এখানে ক্ষেত্রফল কেন বন্ধুরা বলো তো? আমার আছে একর, আমার তো একর লাগবে না, আমার বের করতে হবে কি মিটারে। এখন মিটারকে আমি বের করতে পারবো? ক্ষেত্রফল কিসে থাকে? দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য, তার মানে কি মিটার এবং মিটার, দৈর্ঘ্য গুণন প্রস্থ, মিটার এবং মিটার গুণাকারে আছে, তার মানে কি এটার ভিতরে বর্গমিটার আছে, তাই না? ক্ষেত্রফল কিসে থাকে? বর্গমিটার। আচ্ছা, এক একর সমান সমান এত বর্গমিটার, দশ একর সমান সমান এত বর্গমিটার আমরা বের করে ফেললাম। ওকে, মনে করি আয়তকার ক্ষেত্রটির প্রস্থ, এই যে প্রস্থটা কত ক ধরে নিলাম, তুমি জানো না তো, তাই না? এবং আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য চার ক, চার ক লিখলাম কেন বন্ধুরা বলো তো? দৈর্ঘ্য, এই যে দৈর্ঘ্য বলেছে কি প্রস্থের, কার? এই যে প্রস্থের, যার সাথে র আছে তার সাথে কত গুণ? চার গুণ, প্রস্থের চার গুণ, তার মানে কি প্রস্থকে এই যে ক এটা ধরে নিয়েছিলাম মনে করি, তার সাথে চার গুণ, এই যে চার গুণ আকারে আছে ডট গুণ, ঠিক আছে, কত মিটার পেয়েছি, সুন্দর। তার মানে কত, এটা কত পেলাম? চার ক। আচ্ছা, আয়তকার ক্ষেত্রটির ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য কোনটা এটা? এই যে চার ক গুণন প্রস্থ ক, এই ক আর ক গুণন করলে কি হয় বন্ধুরা? ক স্কয়ার হয়, তাই না? এক্স গুণন এক্স সমান সমান কি লিখি আমরা? এক্স স্কয়ার, তাই না? এইরকম সেম, ক গুণন ক, চারের জায়গায় চার ঠিকই থাকবে, ক গুণন ক, ক স্কয়ার সমান সমান বর্গমিটার আমরা পেয়ে গেলাম। তার মানে বন্ধুরা দেখো তো, এই যে ক্ষেত্রফল দশ একর জায়গা, এটা এটা সমান সমান কি এটা না? এই যে এটা সমান সমান কি এটা কি না বলো তো? এটা তো ক্ষেত্রফল আমরা বের করে ফেলেছি এই যে, তাই না? তার মানে কি এইটাই ওইটা। তাই প্রশ্ন মতে চার ক স্কয়ার সমান সমান এই যে চার হাজার ছয়চল্লিশ দশমিক আট ছয়।
ঠিক আছে, চার হাজার ছয়চল্লিশ দশমিক কত আট ছয়, এই যে লিখলাম। এখন বন্ধুরা আমার আননোন কোনটা, মানে আমরা জানি না কোনটা, ক এর মানটা জানি না। ক এর মানটা যদি মানে ক মানে কি প্রস্থ জানি না, এই প্রস্থ যদি জানি, প্রস্থের সাথে চারটা গুণ করে দিলে তো দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি, তাই না? তার মানে কি প্রস্থ আগে বের করতে হবে। প্রস্থকে ক, দেখো তো ক এর সাথে লেজ আকারে কে আছে, চার এবং স্কোয়ার, তাই না? ক দুইটা আছে এখানে, তার মানে কি এগুলোকে আগে ই করতে হবে, ঠিক করতে হবে। আমি চার, এটা কি আকারে আছে, এই কয়ের সাথে লেজ আকারে আছে গুণ আকারে, তাহলে অপর পাশে গেলে কি হয়, ভাগ আকারে। এই যে ভাগ দিয়েছি কত, চার দ্বারা ভাগ দিয়েছি, চার দ্বারা ভাগ করলে কত হয়, এক হাজার একশত সতেরো দশমিক এক পাঁচ পেয়েছি। এখন দেখো তো ক গুণন ক, দুইটা ক গুণাকারে আছে, ক স্কোয়ার, তাই না? স্কোয়ার, স্কোয়ারটাকে তুমি আমার কি স্কোয়ার লাগবে নাকি শুধুমাত্র ক লাগবে? শুধু ক। এখন এই স্কোয়ারকে উঠাইতে গেলে স্কোয়ার যদি এই পাশে থাকে, অপর পাশে যদি তুমি পাঠাই দাও সেটা রুট হয়ে যায়, সেটা কি হয়ে যায় বন্ধুরা, রুট হয়ে যায়, এটা রুট হয়ে যায়, ঠিক আছে? তখন এই পাশে থাকে না, রুট হয়ে যায়। এই পাশের স্কোয়ার ওই পাশে চলে গেলে কি হয়ে যায় বন্ধুরা, রুট হয়ে যায়। যেমন এই পাশে গুণাকার থাকলে ভাগ হয়ে যায়, তারপর যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, সেম একই রকম এই পাশে স্কোয়ার থাকলে ওই পাশে কি হয়ে যায়, রুট হয়ে যায়। এটাকে তুমি যদি ক্যালকুলেটরে রুট করো তোমার আসবে হচ্ছে একশো দশমিক পাঁচ আট চার শূন্য। তাহলে আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য আমরা কি প্রস্থ পেয়ে গেলাম না বন্ধু, এটা ক পেয়ে গেলাম, তার মানে কি আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য, এই যেখানে লিখে রেখেছি তো আয়কা আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য কত, চার ক মিটার, তার মানে কি চার গুণ হবে, এই যে চার গুণন ক কত, এই যেটা মিটার, দুইটা গুণ করলে কত হয় চারশো দুই দশমিক তিন চার মিটার। নির্ণয় দৈর্ঘ্য চারশো দুই দশমিক তিন চার। আশা করি বন্ধুরা বুঝে গেছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।